প্রথমে সে বিশ্বাসই করতে পারছিল না, এ কি সেই হাসি খুশি স্বপ্নময় মেয়ে। এরপর তার বুক ফাটা আর্তনাদে আশপাশের লোকজন দৌড়ে আসে। 2016 সালের 28শে এপ্রিল কেরালা রাজ্যের আরাকুলাম জেলায় এক সাধারণ সকাল। মাত্র 30 বছরের এক তরুণী জিশা, যে থাকত তার মা রাজেশ্বরীর সঙ্গে। প্রতিদিনের মতো সেদিনও সে সকালে উঠে মায়ের জন্য রান্না করে খাবার প্যাক করে দেয়, যাতে মা নির্ভাবনায় কাজে যেতে পারে। জিশা ছিল আইন বিভাগের ছাত্রী, পাশের সরকারি কলেজে ল নিয়ে পড়ত। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল একজন দক্ষ আইনজীবী হওয়ার, যাতে গরিব মানুষ যারা টাকা নেই বলে ভালো আইনজীবী রাখতে পারে না, তাদের পাশে দাঁড়িয়ে ন্যায় বিচার তুলে দিতে পারে। কিন্তু জীবন কি কখনো মানুষের ভাবনার মতো চলে? সেই দিন বিকেলে যা ঘটেছিল তা শুনলে আজও মানুষের শরীর শিউরে ওঠে। সন্ধ্যা গড়িয়ে যখন রাজেশ্বরী সারা দিনের ক্লান্তি নিয়ে বাড়ি ফেরে, দরজা খোলার সঙ্গে সঙ্গে তার চোখ স্বাভাবিক জোরেই থেমে যায়। যে মেয়েকে সকালে সে হাসি মুখে রেখে গেছিল, সেই প্রিয় মেয়ে এখন ঘরের মেঝেতে পড়ে আছে। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রক্ত, শরীরের উপরের অংশের পোশাক ছিন্ন ভিন্ন, গায়ে অসংখ্য ছুরিকাঘাত। এমন অবস্থায় দেখে প্রথমে সে বিশ্বাসই করতে পারছিল না, এ কি সেই হাসি খুশি স্বপ্নময় মেয়ে। এরপর তার বুক ফাটা আর্তনাদে আশপাশের লোকজন দৌড়ে আসে। কেউই বিশ্বাস করতে পারছিল না যে এমন নরকীয় দৃশ্য সত্যি হতে পারে। এরপর দ্রুত অ্যাম্বুলেন্স ডাকা হয়, মৃতদেহ হাসপাতালে পাঠানো হয় এবং সেখানে করা হয় পোস্টমর্টেম। আর সেই রিপোর্টই পুরো কেরালাকে স্তব্ধ করে দিয়েছিল। জিশার ওপর অকথ্য নির্যাতন চালানো হয়েছিল। তার শরীরে পাওয়া যায় 38টি আঘাতের চিহ্ন। মুখমণ্ডল, গাল, চিবুক সব জায়গায় ছিল ধারালো অস্ত্রের দাগ। শুধু তাই নয়, তার গোপনাঙ্গে বহুবার আঘাত করা হয়েছিল। এমন বর্বরতার সামনে শুধু তার গ্রাম নয়, পুরো কেরালা ক্ষোভে ফুঁসে ওঠে। সকলের একটাই দাবি, এই হিংস্র দানবকে খুঁজে বের করে কঠোরতম শাস্তি দিতে হবে। ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে কেরালা হাইকোর্ট নিজে থেকেই পরে এই মামলায় মৃত্যুদণ্ড প্রদান করে, যা খুবই বিরল। কিন্তু এমন রায়ের পরও আজও বহু মানুষ বলে, এই কেসে দেওয়া রায় নিয়েও নানান প্রশ্ন রয়ে গেছে। জিশার জন্ম হয়েছিল 1986 সালে অত্যন্ত দরিদ্র এক পরিবারে। তার মা রাজেশ্বরী আর বাবা পাপ্পু, আরেক বোন ছিল দীপা। সংসার চলত ভাঙা ঘরে অল্প টাকায়।
বাবা মায়ের সম্পর্ক কখনোই ভালো ছিল না। ক্রমাগত ঝগড়া অশান্তির পর একসময় তার বাবা পাপ্পু আলাদা বাড়িতে চলে যায়। এরপর দুই মেয়ের দায়িত্ব এসে পড়ে মায়ের ওপর। রাজেশ্বরী ছিল একজন গৃহকর্মী, কঠোর পরিশ্রম করে মেয়েদের মানুষ করে। জিশা ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো, পাশাপাশি মায়েরও সাহায্য করত। উচ্চ মাধ্যমিকের পর সে ভর্তি হয় আরাকুলামের সরকারি ল কলেজে। সেখানে সে শুধু নিজের পড়াশোনাই করত না, অন্য মেয়েদেরও পড়াশোনায় সাহায্য করত। তার সরলতা, মনোযোগ, ভালোবাসায় কলেজের সবাই তাকে ভালোবাসত। সে ভাবত একদিন সে আইনজীবী হয়ে মানুষের পাশে দাঁড়াবে। কিন্তু জীবনের নির্মমতা কখন কাকে আঘাত করবে কেউ জানে না। সেদিন যখন সে ঘরে একা ছিল, নেশাগ্রস্ত এক ব্যক্তি হাতে বোতল আর ছুরি নিয়ে হঠাৎ ঘরে ঢুকে পড়ে। কিছু বুঝে ওঠার আগেই লোকটি তাকে ধরে ফেলে। জিশা সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করলেও নেশায় মাতাল লোকটি তাকে পরাস্ত করে ফেলে। তারপর শুরু হয় নরকীয় নির্যাতন। ধর্ষণের পর যখন জিশা পালাতে চাইছিল, তখনই আরও বেশি ক্ষিপ্ত হয়ে সে তাকে ছুরি দিয়ে একের পর এক আঘাত করতে থাকে। সাহায্যের জন্য সে চিৎকার করছিল, কিন্তু কেউ তা শুনতে পায়নি, কারণ ঘরের চারপাশ ছিল নির্জন। এরপর কাজ সেরে সে সব ফেলে রেখে জানালা দিয়ে পালিয়ে যায়। জিশার স্বপ্ন, আশা, ভবিষ্যৎ মুহূর্তেই সব শেষ হয়ে যায়। তারপর এই খবর কলেজে পৌঁছতেই ছাত্রছাত্রীরা প্রতিবাদের রাস্তায় নেমে আসে। পুলিশ এফআইআর করলেও সঠিকভাবে তদন্ত করছিল না, আর সামনে ছিল নির্বাচন, ফলে মামলাটি দ্রুত রাজনৈতিক রূপ নেয়। মানুষের দাবি জাস্টিস ফর জাস্টিস প্রচণ্ড চাপ সৃষ্টি করে। ফরেন্সিক রিপোর্টে পাওয়ার ডিএনএ স্যাম্পল পাঠানো হয়, কিন্তু বড় কোনো অগ্রগতি তখনও দেখা যায়নি। ঠিক তখনই এসে দাঁড়ায় এক চোখ দেখা সাক্ষী, শ্রীলেখা। সে জানায় সেই রাতে সে এক লোককে দেখেছিল, হলুদ শার্ট, পায়ে চপ্পল, এবং সে চলে যাচ্ছিল পাশের নালার দিকে। মুখটা ভালো করে না দেখলেও সামনে দেখলে চিনে ফেলতে পারবে। এই সূত্র ধরে পুলিশের পর খুঁজতে থাকে হলুদ শার্ট পরা সব লোককে। নালার কাছে একটি চপ্পল পাওয়া যায়, সম্ভবত খুনির ছিল। জিশার ঘর থেকেও পাওয়া যায় একটি ছুরি। এরপর আরেক সাক্ষী জানায় সেও একই লোককে দেখেছিল, খুব কাছ থেকে আম পাড়তে গিয়ে। এরপর সে আরও বলে, আমি তাকে জানি। পুলিশের পর তার কাছ থেকে লোকটির নাম ও নম্বর নেয়। সাথে সাথে পুলিশ ফোন করে, কিন্তু লোকটি রিসিভ করে না, বরং পরদিনই এলাকা ছেড়ে কুন্নুর চলে যায়। এরপর পুলিশের সন্দেহ আরও বেড়ে যায়। অবশেষে পুলিশ তাকে কুন্নুর থেকে ধরে আনে এবং তার কাছে একটি ছুরিও উদ্ধার করে, যা দেখে পুলিশ ভাবে কেস সমাধান হয়ে গেছে। কিন্তু লোকটি বারবার জোর দিয়ে বলছিল সে নির্দোষ, সে একজন গাঁজার খুদে ব্যবসায়ী। সেদিন সে গাঁজা কেনার সময় প্রতারিত হয়, তাই হাতে ছুরি নিয়ে খুঁজতে বেরিয়েছিল লোকটিকে। সে কখনো হলুদ শার্ট পরেনি।
এরপর এলাকার মানুষও তা নিশ্চিত করে। শেষে তাকে পুলিশ ছেড়ে দেয়। এরপর পুলিশ আবার সমস্ত প্রমাণ খুঁটিয়ে দেখে। পোস্টমর্টেম রিপোর্টে একটি গুরুত্বপূর্ণ তথ্য ছিল। জিশার কাঁধে দাঁতের দাগ ছিল, দাঁতের মাঝখানে স্পষ্ট ফাঁক ছিল। এরপর পুলিশ খুঁজতে থাকে যার দাঁতে এমন ফাঁক আছে। ঠিক তখনই প্রথম সন্দেহভাজন লোকটির মা জানায়, আসল খুনি এখানে নয়, বেঙ্গালুরুতে। সে জানায় যে লোকটিকে খোঁজা হচ্ছে, সে মেয়েদের উত্ত্যক্ত করত, আগেও পেটানো হয়েছিল। ঘটনার পরদিনই সে বেঙ্গালুরু পালায়। পুলিশের সন্দেহ এবার গভীর হয়। এটা শোনার পর পুলিশ বেঙ্গালুরুতে গিয়ে লোকটিকে ধরে। সে তার আগেও মেয়েদের হয়রানির কারণে লোকের হাতে মার খেয়ে জেলে গেছিল। তাকে জিজ্ঞেস করতেই সে প্রথমে অস্বীকার করে, জানায় যে ঘটনাটির জন্য তাকে মারধর করা হয়েছিল তা ভুল বোঝাবুঝি ছিল। সেই মেয়েটি তার প্রেমিকা ছিল। তাকে ভুল করে লোকজন মনে করেছিল যে সে হয়রানি করছে, আর দুজন পরে বিয়েও করেছে। বিষয়টি যাচাই করে সত্য পাওয়া যায়, সেদিন সে ঘটনাস্থলে ছিল না। তবুও পুলিশ তাকে 2 দিন ধরে জিজ্ঞাসাবাদ করে এবং তার ডিএনএ পরীক্ষা করে। পুলিশের তদন্ত চলছিল নিরন্তর, কিন্তু যতজনকে ধরা হচ্ছিল শেষ পর্যন্ত সবাইকে ছেড়ে দিতে হচ্ছিল। এরই মধ্যে স্থানীয় মানুষের চাপ বেড়েই চলছিল। জিশার কেরালার এই মামলা ধীরে ধীরে যেন নির্ভয়ার মামলার মতো উত্তপ্ত হয়ে উঠছিল। উপরে থেকে নির্বাচনও চলে আসছিল, তাই পুলিশ প্রশাসনের উপর আরও বড় চাপ তৈরি হয়। বাধ্য হয়ে পুলিশ আবার শূন্য থেকে তদন্ত শুরু করার সিদ্ধান্ত নেয়। এই নতুন তদন্তে প্রথম যে তথ্য উঠে আসে তা হল, জিশার বাড়ি থেকে মাত্র ২৫ মিটার দূরে একটি পরিবার ছিল, যাদের সঙ্গে জিশার পরিবারের আগেও বহুবার ঝগড়া হয়েছিল। জিশার মা অনেকবার তাদের বিরুদ্ধে এফআইআরও করেছিল। এই কারণে পুলিশ সরাসরি সেখানে পৌঁছে যায়। বাড়ির ছেলেটা তখন বাড়িতেই ছিল। তাকে জিজ্ঞাসাবাদ শুরু হয়, আর পাশাপাশি পুলিশ বাড়িতে তল্লাশি চালায়। আর তখনই মেলে এমন কিছু যে পুরো বিষয়টাই সন্দেহে ভরে যায়। জিশার বাড়ি থেকে যে ব্র্যান্ডের মদের বোতল উদ্ধার হয়েছিল, সেই একই ব্র্যান্ডের বোতল সেই বাড়িতেও পাওয়া যায়। এমনকি ছেলেটির দাঁতের মাঝেও ছিল ঠিক একই রকম ফাঁক, যেটা পুলিশের হাতে থাকা বাইটমার্ক রিপোর্টের সঙ্গে মিলে যাচ্ছিল। এবার পুলিশ নিশ্চিত হয় হয়তো এইবার মামলাটা সমাধান হয়ে যাবে। কিন্তু জেরা শুরু হতেই ভেসে ওঠে ভিন্ন গল্প। ছেলেটা জানায় তার এক বড় ভাই ছিল, যিনি কয়েক মাস আগে আত্মহত্যা করেছিলেন। কারণ হিসেবে জানা যায় সে জিশাকে খুব ভালোবাসত, কিন্তু জিশার মা সম্পর্কটি মানতে রাজি ছিল না। অভিযোগ দায়ের করার পর পুলিশ যখন ছেলেটার বড় ভাইকে থানায় ডাকে, সে ভীষণ অপমানিত অনুভব করে এবং কয়েকদিন পরই আত্মহত্যা করে। এই তথ্য শুনে পুলিশ ছেলেটিকে আরও শক্তভাবে সন্দেহ করতে থাকে। তাদের মনে হয়েছিল হয়তো ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে সে জিশাকে খুন করেছে। কিন্তু বিষয়টা আবার উল্টো হয়ে যায় যখন তার ডিএনএ রিপোর্ট আসে। খুনি যেই হোক, সেই ছেলেটি নয়। পুলিশ আবার ব্যর্থ হয়। এদিকে মানুষের ক্ষোভ বাড়তেই থাকে। মিডিয়া পুলিশের অপদার্থতা নিয়ে সরব হয়ে ওঠে। কেরালার সরকার বাধ্য হয়ে তদন্ত দর বদলে দেয়। সবকিছু আবার প্রথম থেকে শুরু হয়।
এবার পুলিশ দাঁতের ফাঁকের একটি স্কেচ তৈরি করে পুরো এলাকায় ছড়িয়ে দেয়, যদি কেউ এমন দাঁতওয়ালা কাউকে দেখে থাকে যেন সঙ্গে সঙ্গে পুলিশকে জানায়। এই কৌশল আশ্চর্যজনকভাবে কাজ করে। একদিন দুই মহিলা থানায় এসে জানায় যে তারা এমন দাঁতওয়ালা একজন শ্রমিককে চেনে। সে সেদিন এলাকায় ছিল, হলুদ রঙের শার্ট পরা, আর তাকে জিশার বাড়ির পাশ দিয়ে সাইকেলে যেতে দেখেছিল। কিছুক্ষণ পর আরেকজন মহিলা একই তথ্য দেয়। তিনজনের তথ্যই হুবহু এক। পুলিশ সঙ্গে সঙ্গে লোকটিকে ধরে আনে। তার বাড়ি থেকেও পাওয়া যায় সেই হলুদ শার্ট। এরপর জেরা করা হয়, ডিএনএ নেওয়া হয়, কিন্তু রিপোর্ট উঠে আসে এ লোকও সে নয়। এখন পুলিশ পুরোপুরি বিহ্বল। কাকে ধরছে, সবার ডিএনএ নেগেটিভ। চারদিক থেকে সমালোচনা, কটাক্ষ, ব্যর্থতার দাবি উঠছে। ঠিক তখনই আরেকটা তথ্য আসে। স্থানীয় একজন বলে পুলিশ ভুল জায়গায় খুঁজছে, আসল খুনি নাকি ওই এলাকার একজন রাজনৈতিক নেতা, যার দাঁতেও একই রকম ফাঁক আছে। তার সঙ্গে জিশার মার নাকি ঝামেলাও ছিল। পুলিশের চোখ কপালে উঠে যায় এটা শুনে। ঠিক দাঁতের মিলও পাওয়া গেল। লোকটি রাজনৈতিকভাবে খুব প্রভাবশালী ছিল বলে পুলিশ আগে থেকে ভয় পাচ্ছিল। এই সময় নির্বাচনকালীন এই তথ্য ফাঁস হয়ে যায়। পুরো রাজ্য জুড়ে তোলপাড়, খবর প্রথম পাতায়। বিরোধী দলও চাপ বাড়িয়ে দেয়। পুলিশকে বাধ্য হয় তার তদন্ত এগিয়ে নিতে হয়। দেখা যায় তার ছেলে সত্যি বিদেশ থেকে 3 দিন আগে ফিরেছিল। দাঁতের গঠনও মিলছে, কিন্তু খুনের দিন তার উপস্থিতির কোনো প্রমাণ মিলছিল না। পুলিশ এবার জিশার মাকে জিজ্ঞেস করে, তাদের কি ওই নেতার সঙ্গে সত্যিই ঝামেলা ছিল? জিশার মা সাফ জানায়, না, তাদের তো কোনো ঝগড়াই ছিল না, বরং সেই নেতা প্রায়ই সাহায্য করতেন। বরং যিনি এই অভিযোগ তুলেছিলেন সেই লোকের সঙ্গেই তাদের আসল বিরোধ ছিল। এতে পুলিশ বুঝে যায় লোকটা নিজের শত্রুতা মেটাতে নেতাকে ফাঁসাতে চেয়েছিল। ডিএনএ রিপোর্টও প্রমাণ করে নেতা নয়। একটার পর একটা ব্যর্থতা পুলিশকে হতবুদ্ধি করে তুলছিল। তারপর আসে আরেক তথ্য, একজন বাস চালকের কথা। লোকজন বলেছিল সে নাকি প্রায় মেয়েদের পিছু নিত, বাড়ির সামনে গিয়ে দাঁড়াত, এমনকি টয়লেটও করত। তাছাড়া সেও জিশার বাড়ি থেকে 25 মিটার দূরেই থাকত। দাঁতের ফাঁকও মিলছিল। পুলিশ তাকে মেসেজ দিয়ে থানায় আসতে বলতেই সে পালিয়ে যায়। এতে সন্দেহ আরও বেড়ে যায়। তাকে শেষ পর্যন্ত লোকেট করে ধরা হয়, জেরা হয়, ডিএনএ নেওয়া হয়, আর রিপোর্ট বলে এ লোকও নয়। এরপর মানুষের মধ্যে গুজব ছড়ায় নাকি পুলিশ বিভাগেরই একজন, কারণ মুখ ঢাকা অবস্থায় এক ব্যক্তিকে বারবার জিজ্ঞাসাবাদে আনা হচ্ছিল। পরে জানা যায় সে একজন মিউজিক টিচার, যিনি শুধু নিজের পরিচয় গোপন রাখতে চেয়েছিলেন। তারও ডিএনএ নেগেটিভ। 7 জন প্রধান সন্দেহভাজন, 20 জন ক্ষুদ্র সন্দেহভাজন, কেউই খুনি নয়। এরই মধ্যে সরকার বদলে যায়। নতুন সরকার ক্ষমতায় এসেই বিশেষ তদন্ত দল এসআইটি গঠন করে। নেতৃত্বে ছিলেন লেডি এডিজি ডি সান্ধ্যা। তারা 20 লক্ষেরও বেশি কল রেকর্ড খতিয়ে দেখেন। 50 দিন কেটে যায়, তবুও জিশার খুনির কোনো রকম প্রমাণ তারা পায়নি। এক পর্যায়ে তদন্ত যতই এগোতে থাকে, ঠিক সন্ধ্যা 8টা 4 মিনিটের দিকে একটু গুরুত্বপূর্ণ সূত্র হাতে আসে। জানা যায় যাকে এতদিন ধরে খোঁজা হচ্ছিল সে এখানে নেই।
আসল সত্য হচ্ছে, অপরাধী তামিলনাড়ুতেই কোথাও লুকিয়ে বসে আছে। এই তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ দ্রুত তামিলনাড়ুর উদ্দেশ্যে রওনা দেয় এবং সেখানে পৌঁছে সেই রহস্যময় মানুষটিকে গ্রেফতার করে নিয়ে আসে, যার নাম আমিরুল ইসলাম। আসাম থেকে আসা এই লোকটি একজন সাধারণ শ্রমিক, কাজের খোঁজে কেরালা এসেছিল এবং দীর্ঘদিন ধরে কেরালার এর্নাকুলামে থাকত, জিসার বাড়ির খুব কাছেই। সে জানত জিসা কখন বাড়িতে একা থাকে, তার মা কখন আসে আর কখন যায়। সব পরিকল্পনা সে অনেক আগেই সাজিয়ে রেখেছিল, শুধু সঠিক মুহূর্তের অপেক্ষা ছিল। এবং সেই সুযোগ আসে 28 এপ্রিলের সন্ধ্যায়। সে দেখে জিসা বাড়িতে সম্পূর্ণ একা। এরপর সে নেশা করার জন্য মদ খায়, পুরো নেশাগ্রস্ত হয়ে হাতে একটি বড় ধারালো ছুরি নিয়ে জিসার বাড়িতে ঢোকে, তার উপর নৃশংস অত্যাচার চালায় এবং শেষ পর্যন্ত তাকে নির্মমভাবে হত্যা করে। তারপর নিজের কাপড় চোপড় ধোপুদ্রস্ত করে, সব প্রমাণ গায়েব করে দেয় এবং সোজা ট্রেনে করে নিজ গ্রামের উদ্দেশ্যে আসামে পালিয়ে যায়। কয়েকদিন গ্রামে থেকে যখন দেখে পরিস্থিতি ঠিকঠাক আছে, তখন আবার চুপি চুপি তামিলনাড়ুতে এসে শ্রমিকের কাজ শুরু করে দেয়। এই তথ্য দেয় তারই সঙ্গে কেরালায় কাজ করা আরেক শ্রমিক। সে লক্ষ্য করেছিল ঘটনার পর হঠাৎই আমিরুল উধাও। সে এটাও জানত আমিরুলের কাছে একটি হলুদ শার্ট আছে এবং তার দাঁতের মধ্যেও এমনই একটি ফাঁক রয়েছে যা সন্দেহকে আরও প্রবল করে। আর তখন শুধু বাকি ছিল ডিএনএ পরীক্ষা। পুলিশ সেই পরীক্ষাও করে এবং শেষ পর্যন্ত ডিএনএ রিপোর্ট পরিষ্কার করে দেয় হত্যাকারী আমিরুল ইসলামী। তাকে আদালতে তোলা হয়, মামলা চলে লোয়ার কোর্টে। তার আঙুলের ছাপ থেকে শুরু করে সব ডিএনএ মিলল। 100-রও বেশি সাক্ষী সামনে আনা হয়, 150-রও বেশি পুলিশ সদস্যকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, 1500-রও বেশি মানুষের ইন্টারোগেশন হয়েছিল আর 4500-রও বেশি মানুষের ফিঙ্গারপ্রিন্ট মিলিয়ে দেখা হয়েছিল। এই বিপুল পরিশ্রমের পরই পুলিশ আমিরুল ইসলামকে পাকড়াও করতে সক্ষম হয়। এরপর তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারা বসানো হয়, 449, 342, 376, 376A, 201, 202 এবং 302। সেশন কোর্ট তাকে আজীবন কারাদণ্ড দেয়, কিন্তু 20 মে 2024 সালে কেরালা হাইকোর্ট এই শাস্তি পরিবর্তন করে তাকে মৃত্যুদণ্ড ঘোষণা করে। এরপর আমিরুলের পরিবার সুপ্রিম কোর্টে এই রায়ের বিরুদ্ধে পিটিশন দায়ের করে। সুপ্রিম কোর্ট রায়ের উপর স্টে দেয় এবং একটি বিশেষ মেডিকেল বোর্ড গঠন করে, যেখানে আমিরুলের মানসিক অবস্থা পরীক্ষা করা হয়। সেই পরীক্ষার রিপোর্ট না আসা পর্যন্ত এবং শেষ সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত ওই স্টে বহাল থাকবে। তদন্ত এবং রায় নিয়ে বহু প্রশ্ন উঠতে শুরু করে। আমিরুলের পরিবারের দাবি, ওকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে এবং অনেক প্রমাণ নিয়ে নাকি কারচুপি করা হয়েছে। তাদের অভিযোগ, ক্রাইম সিনে যে চপ্পল পাওয়া গেছে সেটি 11 নম্বর, কিন্তু আমিরুলের জুতো হয় মাত্র 9 নম্বর। তার শরীরও নাকি এত শক্তিশালী নয় যে জিসার মতো গড়নের একজন মেয়েকে সে এভাবে পরাস্ত করতে পারে। এমনকি অনেকে সন্দেহ প্রকাশ করে এই খুনের নেপথ্যে নাকি জিসার মা রাজেশ্বরীর হাত থাকতে পারে। তাদের অভিযোগ, জিসার মা রাজেশ্বরীর সঙ্গে নাকি এক স্থানীয় নেতার সম্পর্ক ছিল,
জিসা তা জানতে পারে এবং তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। আরও দাবি করা হয়, জিসার মৃত্যুর পর যে টাকা আসে, যার বেশিরভাগই ক্রাউড ফান্ডে সংগ্রহ করা হয়েছিল, সেগুলো নাকি লটারি কিনে অপচয় করেছেন রাজেশ্বরী। তবে এসব অভিযোগের উত্তরে জিসার মা স্পষ্টই বলেন, মানুষ যা খুশি বলুক, এগুলোর কোনো ভিত্তি নেই। আর আমাদেরও মত, কোনো অভিযোগ প্রমাণ ছাড়া সত্য হয় না, কাউকে দোষী বলা যায় না যতক্ষণ না আদালত তা পুরোপুরি প্রমাণ করে। তো বন্ধুরা, এই সম্পূর্ণ ঘটনাটি বা গল্পটি শোনার পর আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে আমাদের এই ক্রাইম গল্প শুনেছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।